আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভোট আসলে কি? ভোট হলো এমন এক ধরনের সাক্ষ্য যে আমি এই ব্যক্তিকে যোগ্য মনে করি, সে নেতৃত্বের জন্য উপযুক্ত। অতএব ভোট দেওয়া মানে একজনকে নেতৃত্ব ও দায়িত্ব অর্পণ করা। নম্বর দুই, কোরআনের আলোকে প্রমাণ দিব। রব্বুল আলামিন কোরআনের একটি আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকতুমুশ শাহাদাতা ওয়ামান ইয়াকতুমুহা ফাইন্নাহু আসিমুন কালবু। সাক্ষ্য গোপন করো না, আর যে গোপন করবে তার অন্তর অবশ্যই পাপী। সূরা বাকারা দুইশত তিরাশি নম্বর আয়াতে বলেছে। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? ভোট দেওয়া সাক্ষ্যর অন্তর্ভুক্ত, সুতরাং গোপন করে না দেওয়া বা মিথ্যা সাক্ষ্য দেওয়া পাপ। দ্বিতীয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুওয়াদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদের নির্দেশ দেন, তোমরা আমানত তাদের হাতে তুলে পৌঁছে দাও যারা তার যোগ্য। সূরা নিসা আটান্ন নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? নেতৃত্ব একটি বড় আমানত, তাই ভোট দিয়ে যোগ্য ব্যক্তির হাতে এই দায়িত্ব পৌঁছে দিতে হবে আমাদের। এখন আপনাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস দিয়ে প্রমাণ দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরুস সাআহ। যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তির হাতে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। সহিহ বুখারী উনষাট নম্বর হাদিস। এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? ভোট দিয়ে অযোগ্য অযোগ্য লোককে নেতা বানানো হলে সমাজ ধ্বংসের পথে যাবে। দুই নম্বর যে হাদিসটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেতৃত্ব হলো আমানত এবং কেয়ামতের দিন তা অপমান ও অনুতাপের কারণে কারণ হবে। তবে যে ব্যক্তি তা যথাযথ হক আদায় করবে সে ব্যতীত। সহিহ মুসলিম আঠারোশো পঁচিশ নম্বর হাদিসে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবার আসুন, কেন ভোট দিতে হবে আমাদের? কেন ভোট দিতে হবে আমাদের? ভোট হলো সাক্ষ্য, মিথ্যা বা গোপন করলে গুনাহ। ভোট হলো একটি আমানত। অযোগ্য লোককে ভোট দিলে তা হবে খেয়ানত। সমাজের শুদ্ধ নেতৃত্ব গড়তে সঠিক ব্যক্তিকে নির্বাচন করা জরুরি। অযোগ্য লোক নির্বাচন হলে সমাজের ফিতনা ও ধ্বংস নেমে আসবে, যেভাবে বর্তমানে বিএনপি আর কি ধ্বংস নিয়ে আসতেছে।
এই সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে কি বুঝলাম, আসুন সংক্ষেপে আমি আপনাদেরকে এখন বলি। ভোট দেওয়া ইসলামের সরাসরি উল্লেখ নেই, কিন্তু এর মূল ভিত্তি কোরআন এবং হাদিসে আছে। এটি সাক্ষ্য এবং আমানতে সামিল হয়। তাই মুসলমান হিসেবে সঠিক, যোগ্য, সৎ ও আল্লাহ ভীরু নেতাকে ভোট দেওয়াই আমাদের দায়িত্ব। সুতরাং আপনার ভোট আপনি কাকে দিবেন, যোগ্য ব্যক্তি দেখে আপনি দিতে হবে। আমি তো বলি আপনাদেরকে, আপনাকে জামাতকে একটু ভোট দিয়ে দেন, দেশের জন্য শান্তি চলে আসবে, দেশের জন্য সব কিছু ভালোই হবে এবং ইসলামী আইন কানুন হবে। আলহামদুলিল্লাহ।